যৌক্তিক শর্ত দিয়ে নেতাদের, এমনকি অনেক কর্মীদের গুরুত্বপূর্ণ সুযোগ দিল বিএনপি এবং এই সুযোগের সুফল মিলতে শুরু করেছে। বিএনপি আরেকটা চমৎকার সিদ্ধান্ত নিয়েছে এবং একই সাথে বিএনপি এবার এই সরকারের বিরুদ্ধে, নির্বাচনের বিরুদ্ধে, নির্বাচন কমিশনের বিরুদ্ধে জনমত গঠনের আন্দোলন শুরু করে দিয়েছে, কিন্তু একটু অন্যভাবে, ওইভাবে দৃষ্টিগোচর হচ্ছে না। যেমন একটা আন্দোলন যদি কেন্দ্রীয়ভাবে সংবাদ সম্মেলন করে ঘোষণা দিয়ে জাতীয়ভাবে শুরু করা হয় বা একই সাথে দেশব্যাপী করা হয়, তখন একটা আলোড়ন সৃষ্টি হয় যে না, বিএনপি একটা কর্মসূচি পালন করছে যেটা সরকারের বিরুদ্ধে ভোট বর্জনের দাবিতে বা সরকারকে চাপে রাখতে। কিন্তু বিএনপি সেই কাজ করছে একটু অন্যভাবে। কিভাবে? দেশের বিভিন্ন জায়গায় উপজেলা নির্বাচন বর্জনের দাবিতে লিফলেট বিতরণ অলরেডি শুরু করে দিয়েছে। নরসিংদীতে, কুমিল্লায়, বিভিন্ন জায়গায় উপজেলা পর্যায়ে, কোথাও জেলা পর্যায়ে এই কর্মসূচি চলছে, অলরেডি লিফলেট বিতরণ করা হয়েছে। এটা কিন্তু চমৎকার। কিন্তু জাতীয়ভাবে এক জায়গায় আলাদাভাবে নির্দিষ্ট দিনে করা হয়নি বলে ওরকম আলোড়ন সৃষ্টি হয়নি, কিন্তু কাজটা কিন্তু অন্যভাবে করে যাচ্ছে নীরবে নিভৃতে। এবং নিঃসন্দেহে আপনারা দেখবেন যে বিএনপি নীরবে নিভৃতে যে কাজ করে যাচ্ছে, অতটা ঘটা করে নয়, উপজেলা ভিত্তিক, জেলা ভিত্তিক, তাতে যথেষ্ট সুফল মিলবে। জনগণ ব্যাপকভাবে ভোট বর্জন করবে, সাত জানুয়ারির মতোই জনগণ ভোট বর্জন করবে। এবং বিভিন্ন জায়গায় প্রস্তুতি সভাও করছে যে কিভাবে জনগণকে ভোট থেকে দূরে রাখা যায় সাত জানুয়ারির মতো। উপজেলা নির্বাচনের বিরুদ্ধে জনগণকে ডিসকারেজ করার জন্য পরিকল্পনা প্রণয়নের জন্য প্রস্তুতি সভা, নানান কিছু ঢাকায়, ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় কিন্তু চলছে। এর মানে বিএনপির সরকার বিরোধী আন্দোলনের বিভিন্ন কার্যক্রম চলমান আছে এবং এটা এরকম ক্ষুদ্র ক্ষুদ্র বা বিভিন্ন জোনভিত্তিক ভাগ করে করা হবে। আপনারা জানেন যে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বিএনপি সমাবেশ করবে। তাপমাত্রা কমলে হয়তো বা অন্য কোনো সিদ্ধান্ত, না কমলে অন্য কোনো সিদ্ধান্ত নিতে পারে, তবে এখন পর্যন্ত যা এরকম হলো সমাবেশ তারা করবে। একটা সমাবেশ তো অলরেডি তারা স্থগিত করেছে, আওয়ামী লীগও স্থগিত করেছিল। পাল্টাপাল্টি সমাবেশ ঘোষণা করার রীতি বাংলাদেশ দেখেছে, পাল্টাপাল্টি সমাবেশ স্থগিত করার ঘোষণাও দেখেছে। অবশ্য আমরা তো দেখেছি আগেই যে বিএনপি সমাবেশ স্থগিত করলে আওয়ামী লীগ অটো স্থগিত করে। যাই হোক, এবার গরম উভয় দলকে এক ধরনের সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। তো দর্শক, নির্বাচন থেকে সরে দাঁড়ালে বহিষ্কার আদেশ প্রত্যাহার, রুহুল কবির রিজভী এই বার্তাটা দিয়ে দিয়েছেন। এর মানে প্রায় প্রথমে তিয়াত্তর জন, তারপরে আরও তিনজন, মানে মোট ছিয়াত্তর জনের একটা তালিকা আমাদের কাছে বিএনপি পাঠিয়েছে, যাদেরকে উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করার জন্য বহিষ্কার করা হয়েছে। কিন্তু তাদেরকে একটা যৌক্তিক শর্ত দিয়েছে যে বহিষ্কার করা হয়েছে, ঠিক আছে, তুমি সংবাদ সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দাও যে আমি নির্বাচন করব না, তোমার বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হবে।
তো এই সুযোগটা কিন্তু বিএনপি এখন দিচ্ছে, এটা সত্যিই প্রয়োজন ছিল এবং এর সুফল মিলতে শুরু করেছে। বিএনপি বহিষ্কার করার পর নির্বাচনের মাঠে ছিল, কিন্তু এই যে ছিয়াত্তর জনের বহিষ্কারের তালিকায়ও ছিল, বহিষ্কৃত হয়েছে। এরপরে কমপক্ষে চারজন নেতার খোঁজ আমরা সারা দেশে পেয়েছি বিভিন্ন জায়গায়। তারা বিএনপির হাইকমান্ডকে চিঠি দিয়েছে যে না, আমরা নির্বাচন থেকে সরে দাঁড়াবো, আমাদের বহিষ্কার আদেশ প্রত্যাহার করেন। তো এই এর মানে বিএনপি যে সুযোগ দিয়েছে যে নির্বাচন থেকে সরে আসলেই বহিষ্কার আদেশ প্রত্যাহার, সেই সুযোগ অনেকে গ্রহণ করতে শুরু করেছে। তো এটা আমরা ছড়িয়ে দিতে চাই। আমরা সমস্ত নির্বাচনে অংশগ্রহণকারী নেতাদেরকে বলতে চাই বা তাদের লোকজনের মাধ্যমে তাদের কাছে বার্তা পৌঁছে দিতে চাই, আপনারা সংবাদ সম্মেলন করে নির্বাচন থেকে সরে আসুন, আপনারা বিএনপিতে হিরো হবেন, জাতির কাছে হিরো হবেন, ভবিষ্যতে আরও বেশি মূল্যায়িত হবেন। তখন আলাদা একটা মূল্যায়নের জায়গা তৈরি হবে যে নির্বাচনে যেও শেষ পর্যন্ত দলের সিদ্ধান্তের কারণে ফিরে এসেছেন। এর মানে একটা হাদিস আপনাদেরকে শোনাতে চাই, কিছুটা কিয়াস করা যায়। রিয়াজুস সালেহিন সহ বিভিন্ন কেতাবে হাদিসটা আছে, একেবারে সহি হাদিস, অনেক বড় হাদিস। একটু সংক্ষেপে বলি যে এক লোক জেনা করা শুরু করছিল সুন্দরী এক তার আত্মীয়র সাথে। যখন শুরু করবে করবে তখন তার মধ্যে আল্লাহর ভয় জাগ্রত হলো। নারী, তিনি আল্লাহর ভয় জাগিয়ে দিলেন যে আল্লাহকে ভয় করো, তুমি কি এই কাজটা করবে? তারপর আল্লাহর ভয়ে একেবারে স্টার্ট করা অবস্থা থেকে ফিরে এসেছে। এই কারণে আল্লাহ তাকে জান্নাত দিয়েছে। তো এর মানে একটা কাজ, লোভের একটা কাজ করা শুরু করে তারপরে ওই অবস্থা থেকে ফিরে আসাটা, এটা একটা বড় পুরস্কার পাওয়ার যোগ্য বিষয়। তো এখন বিএনপির যেসব নেতারা নির্বাচনে অংশগ্রহণ করেছে বা নিশ্চিত জয়ের সম্ভাবনা আছে, তারা যদি মাঝপথ থেকে সংবাদ সম্মেলন করে ফিরে আসতে পারে তাহলে তারা পুরস্কার পাবে এবং আরও বেশি ভবিষ্যতে মূল্যায়িত হবে। এই যে বললাম যে চারজন অলরেডি নির্বাচন থেকে ফিরে আসার ঘোষণা দিয়েছেন বহিষ্কৃত হওয়ার পর, তো এটা ঠিক আছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বিএনপি নেতারা সংবাদ সম্মেলন করে নির্বাচন থেকে সরে দাঁড়ালে তাদের বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হবে। তিনি বলেন, এখনও সুযোগ আছে যারা নির্বাচন থেকে সরে দাঁড়াবে বলে তাদের বিষয় বিবেচনা করবে। নির্বাচন থেকে এখন অনেকে যুক্তি দিবেন যে সরে দাঁড়ানোর সুযোগ আর কোথায়, কারণ মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন তো শেষ, বিশেষ করে প্রথম ধাপের কথা। এখন যেভাবে বহিষ্কার চলছে তাতে আমাদের কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রায় আড়াইশো জনের মতো চার ধাপে বহিষ্কার করা প্রয়োজন হবে। এটা সংখ্যাটা অনেক, কিন্তু বিএনপি বলছে আড়াইশো জন কেন, তার চাইতে বেশি হলেও বহিষ্কার চলবে, এটা থামবে না। তো এখন যে কোনো সময় নির্বাচন থেকে সরে আসা যায়, তাতে আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র প্রত্যাহারের দিন যাই হোক, নির্বাচনের আগের দিনও নির্বাচন থেকে সরে আসা যায়। আমরা বিএনপির নেতাদের আহ্বান জানাবো, যারা নির্বাচনে অংশগ্রহণ করছেন, আপনারা অতি সত্বর আট তারিখের আগে যে কোনো দিন নির্বাচন থেকে সরে আসুন। বিএনপি কিন্তু বিভিন্ন জায়গায় পথচারীদের মধ্যে বোতলজাত পানি, স্যালাইন এগুলো বিতরণ করেন জামাতের দেখা দেখি। এই স্যালাইন বিতরণ, পানি বিতরণ থেকে জামাতের লোকজনকে গ্রেপ্তারও করা হয়। ফরিদপুরে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে পথচারীদের পানি খাওয়ানোর অভিযোগে। চিন্তা করেছেন? এ সময় কর্মীদের বিএনপির সিনিয়র নেতা বলেন, সামান্য লোভ বা চাপে সরকারের পক্ষ হয়ে নির্বাচনে যাবেন না। দেশের মানুষ এ সরকারের অধীনে নির্বাচনে যায়নি, যাবেও না। তাই দেশের স্বার্থে মানুষের অধিকার আদায়ের নির্বাচন বর্জন করুন। আদায়ের জন্য নির্বাচন আন্দোলনের অংশ হিসেবে নির্বাচন বর্জন করতে হবে। যাই হোক, এই আহ্বানটা আমরা পৌঁছে দিতে চাই। যৌক্তিক শর্ত দিয়েছে, চমৎকার সুযোগ দিয়েছে। এরপরও যদি কথা না শোনে তাকে আজীবন বহিষ্কার করাটাই যৌক্তিক। তাতে আড়াইশো ঠেকে গেলে যাক, আড়াইশো জনের মতো বহিষ্কার করা দরকার হতে পারে। মোট আড়াইশো জনকে যদি ধরলাম আনুমানিক, চার ধাপের উপজেলা নির্বাচনে মোট আড়াইশো জনকে যদি বিএনপিকে বহিষ্কার করতে হয় এবং ওই আড়াইশো জনের বহিষ্কার আদেশ যদি বহাল থাকে, আমি মনে করি সংগঠন ওই আড়াইশো দালাল বা লোভ লোভী মুক্ত হয়ে আড়াই হাজার যোগ্য নেতা তৈরি হবে। এবং আপনি যদি খোঁজ নেন, যাদেরকে অলরেডি বহিষ্কার করা হয়েছে বা সামনে যাদেরকে বহিষ্কার করা হতে পারে, প্রত্যেকের বিকল্প সংশ্লিষ্ট এলাকায় আছে। বরং আরও অনেক যোগ্য নেতা, অনেক কর্মী মূল্যায়ন মূল্যায়িত হচ্ছে না এইসব দালাল বা এইসব সুবিধাভোগীদের কারণে। অতএব ওইরকম আড়াইশো সুবিধাভোগী যাক, আড়াই হাজার দেশপ্রেমিক বিএনপি নেতা তৈরি হবে ইনশাল্লাহ।